বন্ধুরা, অনেক দিনের ইচ্ছে ছিল ঢাকার ঐতিহ্যবাহী দেশবন্ধু সুইট মিট অ্যান্ড রেস্টুরেন্টে নাস্তা করব। তাই একদিন সকালে সেখানে চলে গেলাম। এটা হচ্ছে ঢাকার ইত্তেফাক মোড়, মতিঝিলে অবস্থিত। প্রায় সত্তর বছর ধরে এই রেস্টুরেন্ট এখানে দাঁড়িয়ে আছে। রেস্টুরেন্টের ভিতরে ঢুকলে পেয়ে যাবেন অনেক ধরনের মুখরোচক মিষ্টি এবং সকালের নাস্তা, দুপুরের খাবারও পাওয়া যায়। আর ইনি হচ্ছেন এই রেস্টুরেন্টের প্রতিষ্ঠাতা শচীমোহন গোপ। এই রেস্টুরেন্টে নাকি বাংলাদেশের বিখ্যাত অনেক লোকজন নাস্তা করতেন। শুনেছি বঙ্গবন্ধু এখানে নাস্তা করেছেন। এই রেস্টুরেন্টের বিখ্যাত সবজি, সুজির হালুয়া আর রুটি দিয়ে নাস্তা করলাম। যেহেতু আমি কোনো ফুড ব্লগার না, তাই খাবারের টেস্ট নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না, তবে আপনারা এসে যাচাই করতে পারেন। হোটেলের পুরাতন টাইলসগুলো মনে হচ্ছে অনেক কালের সাক্ষী। কোনো একদিন সকালে এসে নাস্তা করে যেতে পারেন, ভালোই লাগবে আশা করি।